স্বাগতম পুঁজিবাজার বিশ্লেষণে। আজ ১৩ এপ্রিল ২০২৫ রবিবার। চলুন জেনে নিই আজকের বাজার পরিস্থিতি। সূচকের পতনে সপ্তাহ শুরু, কমেছে লেনদেন। সূচকের পতনের মধ্য দিয়ে সপ্তাহের লেনদেন শুরু করেছে দেশের প্রধান শেয়ারবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই। রোববার লেনদেনের শুরুতে সূচকে ঊর্ধ্বগতি দেখা গেলেও বেলা ১১টা ১০ মিনিটের পর থেকে একটানা পতনের মধ্য দিয়ে শেষ হয় দিনের লেনদেন। দিন শেষে সূচকের পাশাপাশি টাকার অঙ্কেও লেনদেন হ্রাস পেয়েছে। বাজার বিশ্লেষণে দেখা গেছে, ডিএসইর ব্রড ইন্ডেক্স ৩৫.৫৫ পয়েন্টে বা ০.৬৮% কমে দাঁড়িয়েছে ৫,১৬৯.৬৮ পয়েন্টে। ডিএসই শরিয়া সূচক ৬.৭৪ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ১,১৬৬.২১ পয়েন্টে এবং ডিএসই ৩০ সূচক ১৫.৯২ পয়েন্ট কমে অবস্থান করছে ১,৯১১.৯৭ পয়েন্টে। আজ ডিএসইতে মোট ৩৯৭টি কোম্পানি ও মিউচুয়াল ফান্ডের শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে দর বেড়েছে ৭৯টির, কমেছে ২৭০টির এবং অপরিবর্তিত রয়েছে ৪৮টি। অর্থাৎ বাজারে মাত্র ১৯.৮৯% শেয়ারের দর বেড়েছে। ডিএসইতে আজ মোট ১৪,৫৯,৩১,৯৩১টি শেয়ার ১,৪২,৮৫২ বার হাতবদল হয়েছে। মোট লেনদেন হয়েছে ৪১৪,৩১,৭৫,০০০ টাকার। এর আগে গত কার্যদিবস ১০ এপ্রিল ডিএসই ব্রড ইন্ডেক্স ৯.১৮ পয়েন্ট বা ০.১৭% বেড়ে ছিল ৫,২০৫.২৩ পয়েন্টে। সেদিন ডিএসই শরিয়া সূচক ৩.২৬ পয়েন্ট বেড়ে ১,১৭২.৯৫ পয়েন্টে এবং ডিএসই ৩০ সূচক ৫.৯০ পয়েন্ট বেড়ে ১,৯২৭.৯০ পয়েন্ট অবস্থান করেছিল।
সেদিন ৩৯৫টি কোম্পানির মধ্যে দর বেড়েছিল ১৪৯টির, কমেছিল ১৬৮টির এবং অপরিবর্তিত ছিল ৭৮টি। মোট ২১,০৬,১১,৯৮২ শেয়ার ১,৫৯,৯৭৮ বার হাতবদল হয়ে মোট লেনদেন হয়েছিল ৫৪০,১৬,৪২,০০০ টাকার। সে হিসেবে আজকের তুলনায় লেনদেন কমেছে ১২৫,৮৪,৬৭,০০০ টাকা। অন্যদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ সিএসই সূচক পতন হয়েছে। সিএসইর সাধারণ মূল্য সূচক সিএএসপিআই ৩৮.৪৯ পয়েন্টে বা ০.২৬% কমে ১৪,৭৭০.৮৭ পয়েন্ট নেমে এসেছে। আজ সিএসইতে ১৯৫টি কোম্পানির শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে দর বেড়েছে ৫৬টির, কমেছে ১১৯টির এবং অপরিবর্তিত রয়েছে ২০টি। মোট লেনদেন হয়েছে ১৫,০২,৫৩,৭৪১ টাকার। আজকের পুঁজিবাজারের সারাংশ ছিল এই। আগামীকাল আবার নতুন বিশ্লেষণ নিয়ে হাজির হব। ধন্যবাদ।